তো দেখতে পাচ্ছ মেসো জাল ফেলছে এখন,
ও মাছ কইল, এইবার বজবজ করতেছে।
দেখা যাক, অনেক মাছই ছাড়া আছে পুকুরে। ওই দেখো মাছ লাফাচ্ছে, প্রায় দুশো কেজির উপরে মাছ ছাড়া আছে এইটুকুনি পুকুরে, দেখতে পাচ্ছ।
তিনশো কেজি।
কত কেজি?
তিনশো।
তিনশো কেজির উপরে মাছ ছাড়া আছে, কিন্তু জালে কতটা মাছ পড়ে সেটাই দেখার।
এই হাঁড়ি জল করেছো?
না,
মাছ করেছি, এটা কারারি মাছ ধরে গিয়ে
কত চলাম?
এই রে কোথা করার লোক রে ভাই।
অল্প কটা মাছ উঠেছে।
তো এই জ্বালাও কত মাছ উঠবে, বেরিয়ে যাচ্ছে কিন্তু।
চলো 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 চলো,
কোথায় ছাড়ো? ওইখানে চলো,
আসো আসো আসো,
মাছ সব পালিয়ে গেছে, দেখতে হবে না।
মাছ নেই নেই, অবস্থা খারাপ।
এই তো
এরা জল করেনি, খালি জাল ফেলো জাল ফেলো।
দেখা যাক কি মাছ পড়েছে। বেশিরভাগ মৃগেল দেখতে পাচ্ছ।
মাছ করেছে।
এরকম হয়ে গেছে মাছ।
এই তুল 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 সব হাঁড়ি তুল, এক করে তুল। কি জ্বালা বল দেখি এরা। এই সব মানুষদের কই গেছে? এরা তো ভালোই দেখতে পাচ্ছি নাকি, রোগা হয়ে গেছে
হুম হুম ক্লোজ এনে বন্ধ করে দাও।
এরা আছে, যতটা খারাপ হয়েছিল ততটা খারাপ নয় আর।
নয়?
আনবো? এ আর জল আনবো?
পাঁচ কেজি মাছ ধরলাম, দু কেজি মাছ উঠেছে।
আরো জল লাগবে, ওটাতে কি হবে?
সেই মাছটা রগা গেছে, রুই মাছগুলো।
কিছু খেতে পারেনি তো কি হয়? ইস এ বাবা, ঢুকে যা,
দেখছো কাদাই মাছ একদম।
তোল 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 চলো চল। তোর ঘোড়ার ডিম না, একটু জলে চুবি।
হ্যাঁ শুয়াও শুয়াও,
ধুর মাছ নেই কি হয়েছে দেখ।
ভক্তি পালিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, অল্প কটা দিচ্ছি।
উপরে কিন্তু জল ছিল, কিন্তু ওই জলে যদি আনতে,
হ্যাঁ, ওইখান থেকে ঢেলে আনছি।
রুই মাছের চেহারা ঠিকঠাক আছে তো।
ঠান্ডা জল।
না না সরা হয়নি।
দেখো বন্ধুরা, আর কটা কি ফেলবো, কতটা হয়েছে? হয়েছে এক পাল্লা।
তো তো এটা প্রায় দু কেজির মতো মাছ পড়েছে, বেশি মাছ পড়েনি। এখন আমরা জাল ফেলবো এবং পাঁচ কেজির মতো মাছ ধরার চেষ্টা করব। এই ভিডিওটা এখানেই শেষ করব, আবার দ্বিতীয় পার্টে দেখা হচ্ছে।